এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বুড়িমারীর সেই ঐতিহ্যবাহী বুড়ির হোটেলের সামনে। এই বুড়ি হোটেলের মানে অনেক বৈশিষ্ট্য আছে, এখানকার গরু মাংস প্রসিদ্ধ। এই বুড়ি হোটেল বুড়িমারীর সবচেয়ে পুরাতন হোটেল। তো এখানে আসলে কে বুড়ি, কার নামে বুড়ির হোটেল বলা হয়েছে? এখানে বিশেষ করে হচ্ছে ছাত্রছাত্রীরা বেশি খেতে আসেন। কি দিয়ে ভাত খেয়েছেন?
কবুতর, হাঁস সবই নিচে।
আচ্ছা, কেমন লাগলো খাবার টেস্ট?
ভালো খাবার, টেস্ট ভালো। ইন্ডিয়া থেকে ঘুরে আসার পর আরো ভালো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বুড়িমারীর সেই ঐতিহ্যবাহী বুড়ির হোটেলের সামনে। আমার পেছনেই বুড়ি হোটেলের সাইনবোর্ড। এই বুড়ি হোটেলের মানে অনেক বৈশিষ্ট্য আছে, এখানকার গরু মাংস প্রসিদ্ধ। এই বুড়ি হোটেল বুড়িমারীর সবচেয়ে পুরাতন হোটেল। আমরা যদি কোথাও পথে ভ্রমণ করি তাহলে আমরা খুঁজি যে কোথায় ট্রাক ড্রাইভাররা খান, সেই হোটেলগুলো আসলে ভালো হয়, ওখানকার গরু মাংস ভালো হয়। তো সেরকমই একটা ঐতিহ্যবাহী হোটেল হচ্ছে এই বুড়ির হোটেল। সকল নাইট কোচ এসে এসে এখানে স্ট্যান্ড করেন। নাইট কোচের স্টাফরা হচ্ছে এই বুড়ির হোটেলে খেতে খেতে এটা এত বেশি ঐতিহ্যবাহী হয়ে গেছে, এখন কেউ বুড়িমারী আসলে বুড়ি হোটেলে না খেলে যেন হয়ই না। দেখি এখানে আসলে বুড়ি আছেন নাকি। আসসালামু আলাইকুম। জি, আচ্ছা, এইখানে এই হোটেলের নাম হচ্ছে বুড়ির হোটেল।
ওয়ালাইকুম সালাম। বুড়ি হোটেল।
বুড়ির হোটেল।
জি,
আচ্ছা, তো এখানে আসলে কে বুড়ি, কার নামে বুড়ির হোটেল বলা হয়েছে?
আমার নামে, আমার নামে তোমরা না থুইছেন? চিটাগার লোকগুলো আগে থুইছিল বুড়ি হোটেলে থাক। তো বাচ্চা ডাকে নানি করি, তারপরে বাবা ডাকা নানি করি বলতেছে যে বুড়ি হোটেলে থাক।
আচ্ছা, মানে শুরুতে যখন আপনার এই হোটেল ছিল তখন কেমন ছিল এই হোটেলটা?
এটা তো সনের ঘর ছিল।
খড়ের ঘর ছিল, খড়ের ঘরে একটা ছোট্ট হোটেল ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছিল, হ্যাঁ জি
তা সেইখানে আপনি শুরুতেই হচ্ছে এই হোটেল দিয়ে বসছেন, তাই তো?
বুঝছি।
সবচেয়ে বেশি কি খেতে আসতো মানুষ?
হাঁস, কবিতর, মুরগির মাংস,
এখানকার নাকি গরু মাংস সবচেয়ে বেশি প্রসিদ্ধ,
গরুর মাংস তো প্রচার করি না আমরা। আগে তো ভিসিয়া যখন ছিল তখন তো এইভাবে দাম থাকছে না।
জায়গা দিতে পারতেন না।
এই হোটেল দিয়ে আমরা মেয়ে বিয়ে দিছি, ছেলের বিয়ে দিছি, নাতিনের বিয়ে দিছি, এই হোটেলে এই হাত দিয়ে সব করছি।
এখানে কাস্টমাররা খেতে আসছেন, তারা বিশেষ করে হচ্ছে ছাত্রছাত্রীরা বেশি খেতে আসেন। এই যে এখানে হচ্ছে যে অনেক কাস্টমার আছেন, তারা হচ্ছে যে সন্ধ্যাবেলায় তারা খেতে আসছেন। আরও কাস্টমার আসছেন। যে ভাইয়া কোথা থেকে আসছেন?
ইন্ডিয়া থেকে আসলো, আমরা এখন যাবো কুড়িগ্রাম।
ইন্ডিয়া থেকে আসছেন, আজকে পার হয়েছেন। এই হোটেলের নাম আপনি কবে শুনেছেন?
হোটেলের নাম তো আজ থেকে 2 বছর আগে শুনছিলাম।
খাবারের নাম শুনেছেন যে এই খাবারটা ওখানে ভালো,
মানে খাবার আর কবুতরের মাংস।
কবুতরের মাংস। আচ্ছা আচ্ছা, এর আগেও আসছিলেন এখানে, খেয়েছেন?
জি, কবুতর খাইনি, হাঁস খাইছি, তবে আজকে কবুতর খাবো।
ভালো লাগে এখানকার খাবার?
জি, খাবার ভালো লাগে।
ভাই একটা 50 টাকা কি হবে?
কোথা থেকে এসেছেন?
এখন তো ইন্ডিয়া থেকে আসলাম।
আচ্ছা, ইন্ডিয়ার বাড়ি কোথায়?
আমরা সবাই ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন? বাড়ি ঢাকায়?
না, বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল। এটার নাম কি আর আগে থেকেই শুনেছেন নাকি আজকে এখানে এসে শুনলেন?
আমাদের এই পোর্ট দিয়ে এর আগে অনেকে গেছে, ইউটিউবে একটু দেখলেই শোনা যায় আর কি, পপুলার আর কি।
পপুলার বুড়ির হোটেল। তো আপনারা আজকে তো খাবার খেলেন, দেখলাম আপনি খাবার খেলেন, কি দিয়ে ভাত খেয়েছেন?
কবুতর, হাঁস সবই নিচে।
আচ্ছা, কেমন লাগলো খাবার টেস্ট?
ভালো, খাবার টেস্ট ভালো। ইন্ডিয়া থেকে ঘুরে আসার পর আরো ভালো।
এখানে তো আরো অনেক ভালো ভালো হোটেল আছে বুড়িমারিতে, কিন্তু
হ্যাঁ আছে, অনেক আছে। এখানে 30-35টা হোটেল আছে। পাসপোর্টের ভিসা যদি বেশি থাকে, মানে পাসপোর্টের যাত্রী, তাহলে আমাদের অনেক বেশি হয়, যদি কম থাকে তাহলে কম।
এই হোটেলে আপনারা পরিবারের স্টাফরাই সম্পূর্ণ নিয়ন্ত্রণ, বাইরের কোনো লোক নেই।
মানে আমাদের ফ্যামিলি সবাই আমরা নিজে সাফ করি, নিজে রান্না করি, সব কিছুই আমাদের নিজের দায়িত্বে।
যে মানে খালা, খালার বৌমা, ছেলের বউ এবং ছেলে সবাই মিলেই হচ্ছে পরিবেশন করতে। আসলে নিজের পরিবারের লোকজনই হচ্ছে এখানে হচ্ছে খাবার দেওয়া, পুরো হোটেলটা নিয়ন্ত্রণ করে। এখানে তারা বাইরের কাউকে হচ্ছে যেখানে ইনভলভ করেনি। এটা খুব মানে এটা সচরাচর পাওয়া যায় না এরকম যে পুরো পরিবারের লোকজনই হচ্ছে যে একটা হোটেলে সার্ভ করেন। এটা সত্যি অসাধারণ অসাধারণ একটা বিষয়। এটা হচ্ছে হাঁসের মাংস, যদিও এখন শেষের দিকে, যেহেতু সন্ধ্যাবেলা শেষের দিকে।
এখন শেষ। আর আমাদের এখন বন্ধ হয়ে যাবে 6টা 7টার সময়।
আচ্ছা আচ্ছা, 6টা 7টার দিকে বন্ধ করে দেন না?
আমরা ভোর 5টার সময় খুলি আর বন্ধ করি আমরা 7টার সময়।
আচ্ছা আচ্ছা, ভোর 5টায় খুলেন, কারণ ওই সময় যে যাত্রীরা আসে তাই।
হ্যাঁ আমরা না, আমাদের তো বাসের যাত্রী অনেক, কারণ আমাদের তো বাইরের লোক সবসময়, ওরা তো সকালবেলা আসে, নামিয়ে খেয়া দেয় ইন্ডিয়া যায়, আবার বিকালবেলা আসি আমাদের ওইখানে খায়।
বুঝতে পেরেছি। অন্যান্য কাস্টমারদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম বা এখানকার যারা স্টাফ আছেন তাদের সঙ্গে কথা বললাম। এখন আপনাদেরকে একটু আমরা হচ্ছে নিজেরাই এখানে একটু বুড়ি হোটেলে খাবো, খেয়ে আপনাদেরকে খাবারের টেস্ট সম্পর্কে আপনাদেরকে একটু বলবো সেটা আসলে কতটুকু কেমন কি হয়েছে। আমরা এখন খেতে বসবো। একদম দৌড়ঝাঁপ করে হচ্ছে আপনি খাবার দাবার দিচ্ছেন, খাবার পরিবেশন করতেছেন। বুড়ি হোটেলে আসলে আপনি কি কোন দায়িত্বে আছেন?
আমি জামাই।
আপনি এই বুড়ি খালার জামাই। এখানে কি দিয়ে রান্না করেন, লাকড়ি দিয়ে নাকি?
না, লাঠির ছিলাম।
লাকড়ি চুলে।
লাকড়ির চুলা। আর একটু ভিতরে যাব, লাকড়ির চুলা একটু দেখি।
হ্যাঁ, দেখেন সমস্যা নেই।
আমরা একটু পাকঘরে যেতে চাই, যদি এখন রাত হয়ে গেছে। লাকড়ির চুলায় রান্না করা হয় নাকি গ্যাসের চুলায়, এটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই হচ্ছে বুড়ির হোটেলের রান্নাঘর। এই যে লাকড়ি দেখতে পাচ্ছেন, এই যে লাকড়ির চুলা, এই যে মাংস গরম হচ্ছে, এই যে এটা ভাজা হচ্ছে না? আচ্ছা, এই যে লাকড়ির চুলা, এই যে একদম লাকড়ির চুলায় রান্না, যে যার টেস্ট হয় সবসময় অসাধারণ। তো এই হোটেলটা প্রায় কত বছর ধরে আপনারা এখানে ব্যবসা করছেন?
30-32 বছর।
30 বছর ধরে এই হোটেল চলছে।
জি জি জি।
এই হোটেল শুরু করছেন কে?
শুরু হচ্ছে আমার আব্বা আর আমার আম্মা।
বুড়ির হোটেল নামটা কিভাবে হলো?
না, বুড়ি হোটেল নামটা হলো আগে ওই যে দার্জিলিং কাশিয়ানে ওই যে যেগুলো আমাদের ওই যে চিটাগাংয়ের আগে তো প্রচুর বাচ্চা পড়তো, ওই ওরা কেউ খালা কয়, কেউ নানি কয়, কেউ দাদি কয়। তা ওই যে ওদের গার্জিয়ান দিলে কয়, একদিন মজা কইরা কইলে বলে একটা বুড়ি হোটেলের নাম রেখে দেয় বুড়ি হোটেল। এই যে এইটাই প্রচার হয়ে গেল।
বুড়ির হোটেলের খাবার কেমন হবে? এখানে বুড়ির হোটেলের গরুর মাংস, এই যে দেখতেই পাচ্ছেন একদম কালাভুনা, মানে দেখলেই মানে জিভে জল আসতেছে। এই বুড়ির হোটেলের কালাভুনা দিয়ে হচ্ছে ভাত খাবো এবং আপনাদেরকে হচ্ছে টেস্ট সম্পর্কে এসে জানাবো। তাহলে শুরু করে খাওয়া। বুড়ির হোটেলের কালাভুনার টেস্ট কেমন?
অসাধারণ এবং খুবই সুন্দর, যেমন কালাভুনা, যেমন নামে তেমন কাজেও।
বন্ধুরা, বুড়ির হোটেলের কালাভুনা দিয়ে ভাত খেলাম, মানে এর টেস্ট, লাকড়ি চুলার রান্না কি যে টেস্ট, এটা মানে এটা আপনাদেরকে আসলে না খাওয়ালে মানে কে যদি না খায় এটা বুঝবে না, বোঝানো যাবে না। আমার সঙ্গে আছেন এই যে এখানকার যে খালা, যার নামে, যার কারণে আজকে এই বুড়ি হোটেল বিখ্যাত খালা, এই যে খালাকে দেখতে পাচ্ছেন। খালা, আপনাকে ধন্যবাদ। আসলে আপনাদের রান্না দুর্দান্ত, মানে এত সুন্দর রান্না সচরাচর হোটেলে খাওয়া হয় না, খুবই টেস্টি। আমি জাস্ট মুগ্ধ আপনাদের রান্না খেয়ে। তো ইনশাল্লাহ আবার যদি আমার বাড়ি যেহেতু পাটগ্রামে, আমি আবার আসবো বুড়িমারিতে। বুড়িমারিতে আসলেই আপনার হোটেলে খেয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। বুড়িমারি বুড়ি হোটেল থেকেই হচ্ছে আমরা বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। খোদা হাফেজ।